তো বন্ধুরা, ঐতিহ্যবাহী যে সত্যেশ্বরের মেলা আজ থেকে কিন্তু শুরু। আজকে জল ঢালা, ঠিক আছে, সংক্রান্তির আগের দিন জল ঢালা হয়, তো আজ থেকে শুরু ঐতিহ্যবাহী মেলা। এর আগে কিন্তু আমি দিয়েছি এর সম্পর্কে ভিডিও। মোটামুটি সমস্ত দোকান কিন্তু বসেনি এখন পর্যন্ত। তো রাতেই কিন্তু বিশাল মানে আসল কিন্তু আকর্ষণ কিন্তু রাতেই অ্যাকচুয়ালি যে লাইটের যে আকর্ষণ দেখা যায়। তো সঙ্গে থাকুন, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর এটা হলো আমার গ্রামেরই মেলা, ঐতিহ্যবাহী মেলা সত্যেশ্বর মেলা, ঠিক আছে। এই লোকেশনটি হলো debra ব্লক, marhtala, paschim medinipur, ঠিক আছে। আপনারা যদি আসতে চান তো সেক্ষেত্রে debra এনএইচ সিক্স থেকে মারতলাগামী পথে আট কিলোমিটার যদি আপনারা চলে আসেন তো এই ঐতিহ্যবাহী মেলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আজ জল ঢালা হলো, অর্থাৎ সংক্রান্তির আগের দিন সোমবার জল ঢালা অনুষ্ঠিত হলো এবং এই জল ঢালা উপলক্ষে কিন্তু মেলা বসেছে। অতি প্রাচীন ঐতিহ্যবাহী এই মেলা প্রতি বছরই কিন্তু ঠিক এই সময় দু সপ্তাহ ব্যাপী প্রায় পনেরো দিন ধরে অনুষ্ঠিত হয়ে থাকে। কিন্তু এই বছর লোকসভা ভোট মাথায় রেখে দিন সংখ্যা কিন্তু কমানো হয়েছে। মোটামুটি দশ দিনের এই মেলায় আপনারা কিন্তু চাইলে এসে দেখে যেতে পারেন। এখানে কিন্তু সমস্ত রকম গলি আপনাদের চোখে পড়বে, জুতোর গলি থেকে শুরু করে সমস্ত গৃহস্থলীর জিনিস, সাজগোজের জিনিস, বাচ্চাদের খেলনা, বই, শঙ্খ, মাদুর, লোহার জিনিসপত্র, সমস্ত কিছু আপনারা কিন্তু এই মেলার মধ্যে পেয়ে যাবেন। সুবিশাল একটি মেলা এবং বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দামের অসংখ্য দোকান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আমি এখানে দিন ও রাতের মিলিয়ে দৃশ্য দেখানোর চেষ্টা করেছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এখানে রয়েছে বাবা সত্যেশ্বরের সুবিশাল একটি পুকুর। এই পুকুর থেকে জল নিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুর থেকে জল নিয়ে জল ঢালা অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই পুকুরের জল দিয়েই কিন্তু নিত্য পুজো হয়ে থাকে। তো বন্ধুরা, দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এই মেলাতে এসে আনন্দ উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।